আজকের ভিডিওটা মোবাইল নিয়ে। শাওমি ব্র্যান্ডের এই মডেলটা একটা ভাই কিনলো।
নোট 13।
তো এদের নিয়ম হচ্ছে মোবাইলটা যে কিনেছে তার হাত দিয়েই আনবক্সিং করানো। তোমরা দেখতে পাচ্ছ ভাইটি আনবক্সিং করছে। আর সবথেকে বেস্ট পার্ট, এই দোকানটিতে তোমরা সমস্ত রকমের ব্র্যান্ডের মোবাইল পেয়ে যাবে। Oppo, Vivo, Realme, Samsung, OnePlus,
Nothing, Tecno, Infinix,
iPhone থেকে শুরু করে স্যামসাং গ্যালাক্সি S24, যে কোনো ধরনের মোবাইল তোমরা এখানে পেয়ে যাবে। যে মোবাইলটি নেওয়া হয়েছে শাওমি ব্র্যান্ডের এটা হচ্ছে আর্কটিক হোয়াইট কালারটা দেখতে পাচ্ছ এই যে।
নোট 13,
আর অনলাইনের যা দাম তার থেকেও কম দামে তোমরা এখানে মোবাইল পেয়ে যাবে। সবথেকে বেস্ট পার্ট, সমস্ত রকমের ইলেকট্রনিক জিনিস তোমরা এখানে কিস্তিতে কিনতে পারবে।
শাওমির এই মোবাইলটার সঙ্গে দেখতে পাচ্ছ কালো কালারের একটা ব্যাক কভার দেওয়া হয়েছে, যেটার কোয়ালিটি খুবই ভালো, একদম প্রিমিয়াম লাগছে দেখতে। এই ব্যাক কভারটার কোয়ালিটি যদি আমি বলি তাহলে 10-এ 9।
দোকানের স্টাফগুলোর ব্যবহার খুব ভালো এবং দোকানে সবসময় ফাইন্যান্সের লোক অ্যাভেলেবেল থাকে। যদি কেউ কিস্তিতে কোনো কিছু কিনতে চায় তাহলে সেটা কিভাবে নিবে,
কয়টা ইনস্টলমেন্টে নিবে সেটা ভালো করে বুঝিয়ে দেয়।
যখন যখন অ্যামাজন বা ফ্লিপকার্টে অফার দেওয়া হয়, এদের দোকানেও একই সময় অফার চলে। এই হচ্ছে আরিফ, তোমরা দেখতে পাচ্ছ দোকানের মালিক। তো যারা যারা এখনও পর্যন্ত এই দোকানটা ভিজিট করোনি, মানে নতুন কোনো মোবাইল নিতে চাইছো বা কম দামেও যদি কেউ ফোন কিনতে চাও, 1000 থেকে 1.5 লাখের মধ্যে সমস্ত রকমের ফোন তোমরা এখানে পেয়ে যাবে।
যদি ওই মডেলটা না থাকে তাহলে অর্ডার করলে পরের দিনই সেটা পেয়ে যাবে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম সিল প্যাক, নতুন মডেল।
ইএমআই অপশানে টিভিএস ক্রেডিট, তাছাড়াও
এইচডিবি ফাইন্যান্স বলো, সমস্ত রকমের ফ্যাসিলিটি ওরাই প্রোভাইড করিয়ে দিবে। যদি কারো বাজেট বেশি না থাকে, যে 2000 বা 4000 টাকা আছে, তবুও তোমরা ফোন ওখান থেকে পারচেস করতে পারবে। তো এরকম ফ্যাসিলিটি অন্য কোনো দোকানে নেই।
তোমরা দোকানে জিনিস কিনতে গেলেই বুঝতে পারবে যে অন্য দোকানের সঙ্গে এই দোকানের কী তফাৎ।
ইটাহারে অনেকগুলো মোবাইলের দোকান আছে, কিন্তু এত বিপুল পরিমাণ ভ্যারাইটি অন্য কোনো দোকানে নেই। এই দোকানে তোমরা যে জিনিসগুলো পাবে, যেমন AC, TV, fridge, laptop, mixer grinder, smart watch, power bank, cooler, stand fan এবং বিভিন্ন কোম্পানির মোবাইল ইত্যাদি তোমরা নো কস্ট ইএমআইয়ে কিনতে পারবে। দোকানের ঠিকানা ইটাহার পাওয়ার হাউসের ঠিক বিপরীতে। যারা যারা এখনও পর্যন্ত দোকানটি ভিজিট করনি তাড়াতাড়ি ভিজিট করবে আরিফ মোবাইল স্টোর।